আচ্ছা, আপনি কি জানেন এবছর দেশপ্রিয় পার্কের পুজোর থিম কি? তার আগে বলুন, আপনি কি এটা জানেন এই দেশপ্রিয় আসলে কে ছিল আর কার নামে এই জায়গার নাম Deshapriya Park হয়েছে? পুজো আসতে আর হাতে গোনা কয়েকদিনের অপেক্ষা। আর দক্ষিণ কলকাতার পুজোগুলোর মধ্যে সবার আগে যে নামটা মাথায় আসে সেটা হচ্ছে Deshapriya Park. আচ্ছা, আপনি কি জানেন এবছর দেশপ্রিয় পার্কের পুজোর থিম কি? তার আগে বলুন, আপনি কি এটা জানেন এই দেশপ্রিয় আসলে কে ছিল আর কার নামে এই জায়গার নাম Deshapriya Park হয়েছে? চলুন আজকে সেই গল্পই বলবো আপনাদের। দেশপ্রিয় কিন্তু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস নয়, দেশপ্রিয় হচ্ছে Jatindra Mohan Sengupta. পেশায় তিনি ছিলেন একজন আইনজীবী। চট্টগ্রামের একটি জমিদার বংশে তার জন্ম হয় এবং তিনি ইংল্যান্ডে যান আইন পড়তে। পরবর্তীকালে দেশে ফিরে তিনি একাধিক বিপ্লবীর হয়ে ওকালতি করেন এবং তাদের অনেককেই ফাঁসির কাঠগড়া থেকে বাঁচিয়ে নিয়ে আসেন। শুধু আইনজীবী হিসেবেই নয়, রাজনীতির ময়দানেও তিনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। উনিশশো পঁচিশ সালে তিনি স্বরাজ পার্টির প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। বিদেশে পড়ার সময় যতীন্দ্রমোহনের পরিচয় হয় গ্রে পরিবারের সাথে এবং তিনি তাদের একমাত্র কন্যা এলেন গ্রের প্রেমে পড়েন। দুই বাড়ির অমতেই দুজনে বিয়ের সিদ্ধান্ত নেন এবং বিদেশি নারী, আলাদা সংস্কৃতি হওয়া সত্ত্বেও চট্টগ্রামে এসে কিন্তু তিনি নিজের মতো করে মানিয়ে নেন এখানে। তাকে আমরা কি নামে চিনি বলুন তো? নেলি সেনগুপ্ত। যতীন্দ্রমোহন এবং তার স্ত্রী একসময় অনেক অর্থাভাবে দিন কাটিয়েছে, কারণ যে টাকা তিনি উপার্জন করতেন তার বেশিরভাগ টাকাই তিনি উজাড় করে দিতেন বিপ্লবীদের জন্য। শুধু তাই নয়, তিনি কংগ্রেস পার্টির প্রতিনিধি হিসেবে ইংল্যান্ডের রাউন্ড টেবিল কনফারেন্সে অংশ নিতে যান এবং প্রমাণস্বরূপ তিনি বেশ কিছু ছবি নিয়ে যান তাদেরকে দেখাতে যে ওখানকার পুলিশ কিভাবে আমাদের বিপ্লবীদের ওপর নির্যাতন করছে। একাধিকবার কারাবন্দী হওয়া সত্ত্বেও তাকে থামানো যায়নি। তিনি আমাদের দেশপ্রিয়, আর তার নামেই এই জায়গার নাম হয়েছে Deshapriya Park. তাহলে এই গল্পটি কি আপনি আগে জানতেন? জানতেন না তো? তাই এবছর যখন দেশপ্রিয় পার্কে ঠাকুর দেখতে আসবেন তখন একবার মনে করবেন দেশপ্রিয়র কথা, মানে Jatindra Mohan Sengupta র কথা। আর এবছর দেশপ্রিয় পার্কের পুজোর থিম কি? দশ বছর আগে সবচেয়ে বড় প্রতিমা দিয়ে চমক এনেছিল Deshapriya Park. দশ বছর পর আবার স্বমহিমায় ফিরছে এবছর দেশপ্রিয় পার্কের পুজো। তৈরি তো আপনারা? আর কলকাতার এরকম আরো অন্যান্য গল্প জানতে এবং অবশ্যই করে পুজোর আপডেটসের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে, আর তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।